তামাকজাত দ্রব্যের উপর কর বাড়িয়ে সেবন কমানোর চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, কিন্তু সেই প্রক্রিয়ায় ব্যতিক্রম দেখা গেল বিড়ির ক্ষেত্রে। সিগারেট সহ প্রায় সব তামাকজাত পণ্যে জিএসটি বাড়ানো হলেও বিড়ির উপর শুল্ক কমিয়ে দেওয়া হয়েছে। এতদিন যেখানে বিড়ির উপর 28% জিএসটি আরোপিত ছিল, নতুন কাঠামোয় তা নেমে দাঁড়িয়েছে 18%-এ। আগামী 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে এই নতুন হার। এই সিদ্ধান্তকে ঘিরে উদ্বেগ প্রকাশ করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তাদের মতে, দাম কমে গেলে বিড়ির বিক্রি আরও বাড়বে। একই সঙ্গে আশঙ্কা, সিগারেটের দাম বেড়ে যাওয়ায় অনেকে এখন তুলনায় সস্তা বিড়ির দিকে ঝুঁকতে পারেন। বিশেষত দেশের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষদের মধ্যে বিড়ির ব্যবহার দ্রুত বাড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা একটি সমীক্ষায় বলা হয়েছে, তামাকজাত দ্রব্যের দাম 10% বাড়ালে সেবন 4 থেকে 8% কমে যায়। হুর সুপারিশ অনুযায়ী তামাকজাত পণ্যের উপর কমপক্ষে 75% কর আরোপ করা উচিত, কিন্তু ভারতের নতুন জিএসটি কাঠামো এই সুপারিশ থেকে 57% কম। সমীক্ষায় আরও দাবি করা হয়েছে, তামাকজাত রোগ ব্যাধি থেকে প্রতি বছর 1.77 লক্ষ কোটি টাকার ক্ষতি হয় ভারতে, যার মধ্যে রয়েছে চিকিৎসা খরচ এবং উৎপাদনশীলতার ক্ষতি। দিল্লি এইমসের রিউমাটোলজি বিভাগের প্রধান উমা কুমার বলেছেন, বিড়ি কোনো অংশে সিগারেটের চেয়ে কম ক্ষতিকর নয়। ফুসফুস, হৃদযন্ত্র এবং ক্যান্সারের ঝুঁকি সমান। দিল্লি স্টেট ক্যান্সার ইনস্টিটিউটের বিশেষজ্ঞ প্রজ্ঞা শুল্ক জানিয়েছেন, বিড়িতে উচ্চমাত্রায় টার, নিকোটিন এবং কার্বন মনোক্সাইড থাকে, যা মুখ, ফুসফুস, মূত্রাশয়, জরায়ুর ক্যান্সারের বড় কারণ। তার মতে, বিড়ি ও সিগারেট উভয়ের উপর সমানভাবে উচ্চ হারে কর বসালে দেশের স্বাস্থ্য ব্যবস্থার উপর থেকে বিপুল আর্থিক বোঝা কমানো যেত। সরকারের এই সিদ্ধান্তে করের বৈষম্য তৈরি হওয়ায় জনস্বাস্থ্য নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। বিশেষজ্ঞদের মতে, তামাকের বিরুদ্ধে লড়াই এ পদক্ষেপ কার্যত পিছিয়ে দেওয়া হলো ভারতকে। Bureau report, Riddhi Network.